জয়গুরু। বন্ধুরা, একজন মানুষ নিজেকে কখন সুখী দাবি করতে পারে, অর্থাৎ একজন মানুষ কখন নিজেকে বলতে পারে যে হ্যাঁ আমি সুখী মানুষ, আমার কোনো সমস্যা নেই? যখন সেই মানুষের পেট ভালো থাকে। একেবারে সত্যি কথা, যার পেট ভালো থাকে তার আসলে কোনো কিছুতেই অশান্তি নেই, তার মধ্যে সুখ সারাক্ষণ বিরাজ করে। আর যার পেট ভালো নেই তার কোনো কিছুতেই শান্তি নেই, কোনো কাজকর্ম সে সঠিকভাবে করতে পারে না, কোনো কাজের প্রতি তার কোনো মনোযোগ নেই, মেজাজ সারাক্ষণ খিটখিটে থাকে, কেউ একটা ভালো কথা বললেও সেই লোকটা রেগে যায়। শুধুমাত্র কিসের কারণে? এই যে এই জিনিসটার কারণে, অর্থাৎ এই পেটের কারণে। পেট যদি ভালো থাকে তাহলে তার আর কোনো সমস্যা হয় না। কেননা পেট যদি ভালো থাকে তাহলে তার ঘুম ভালো হয়, ঘুমে কোনো সমস্যা হয় না। যখন ঘুম ভালো হয় তখন তার মন ভালো থাকে, যখন মন ভালো থাকে তখন কেউ একটা রাগান্বিত কথা বললেও তার মধ্যে রাগ উৎপন্ন হয় না, অর্থাৎ সে রেগে যায় না, তার এটা ঠান্ডা থাকে। মেইন কথা হলো এটা, মটকা ঠান্ডা থাকে। যার মাথা ঠান্ডা আছে তার সব কিছু ঠান্ডা আছে, সব কিছু ঠিক আছে, তার কোনো সমস্যা নেই। আমার কথা না, গ্রামে গঞ্জে একটি কথা প্রচলিত আছে, সেই কথাটি হলো যার পেট ঠিক নাই তার চ্যাট ঠিক নাই। একেবারে সত্যি কথা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। যার পেট ঠিক নাই তার চেট অর্থাৎ গোপন অঙ্গ ঠিক নাই। একেবারে সত্যি কথা। যিনি পেটের সমস্যা আক্রান্ত তিনি যৌন সমস্যা আক্রান্ত, অর্থাৎ তার যৌন সমস্যা হবেই। তাহলে একজন মানুষের সুস্থ বা সুখে থাকার জন্য কোনটা জরুরি? পেট, অর্থাৎ পেট ভালো রাখা। এই পেটটাই তো আমরা ভালো রাখতে পারি না, আমরা বিভিন্ন রকমের সমস্যা দ্বারা আক্রান্ত হয়ে পড়ি। হ্যাঁ বন্ধুরা, আজকে আইবিএস নিয়ে কথা বলতে আসছি। ইরিটেবল বাওয়েল সিনড্রোম, আইবিএস, পেটের পীড়া বা পেটের অসুখ। আমাদের যে দুটো চ্যানেল আছে সেই চ্যানেলে সবচেয়ে বেশি যে ভিডিওগুলো শেয়ার করা হয় সেটা হলো পেটের সমস্যা নিয়ে। কেন, কিসের জন্য? একটু আগেই কথাটি বলেছি। অন্য অন্য ভিডিও দিয়ে লাভটা কি? ওই হালুয়া, শিমুলমূল, শতমূল, যৌন রোগের জন্য ওগুলো দিয়ে লাভটা কি? ওগুলো তো কোনো কাজে লাগবে না। যতক্ষণ পর্যন্ত আপনার পেটের সমস্যা সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত তো ওগুলো কোনো কাজে লাগবে না। তাহলে ওই রকম ভিডিও দিয়ে লাভটা কি? আমরা তো ভিউ বাড়ানোর জন্য ভিডিও করতে আসিনি। আমাদের ভিডিওতে লাখ লাখ ভিউ হবে সেটা তো আমরা চাইনি। আমাদের এটা একটা সেবামূলক সংগঠনের চ্যানেল। আমরা চাচ্ছি আপনাদের সঠিক কিছু মেসেজ শেয়ার করার জন্য, সঠিক কিছু মেসেজ দেওয়ার জন্য। আপনারা যেন ভুল পথে না যান, অযথা যেন হাজার হাজার টাকা পয়সা নষ্ট না করে ফেলেন, সেই জন্য সঠিক কিছু মেসেজ আপনাদের দেওয়ার চেষ্টা করি। আমি ভিডিওতে অনেক কথা বলার চেষ্টা করি। অনেকেই হয়তো বলেন যে উনি এত বকর বকর কেন করে? বকর বকর দাদা ভাই, আমি তো এমনি করি না, আপনাদের জন্য করি।
অর্থাৎ এমন কিছু তথ্য বা কথা শেয়ার করি যেগুলো আপনাদের মনের মধ্যে যেন সেট আপ হয়ে যায়, আপনারা যেন আপনাদের ভুল ধারণা থেকে বের হয়ে আসতে পারেন, সেই জন্য আমাকে প্রচুর কথা বলতে হয়। আর যদি ওই যে একটা লজ্জাতুন নেশা বই সামনে ধরে বলে দিতাম যে এই ওষুধ খান, কালকেই পেটের সমস্যার সমাধান হয়ে যাবে, এটা খান সারা রাত সহবাস করতে পারবেন, তাহলে তো কোনো কথাই ছিল না। তাহলে আমাদের ভিডিওতেও লাখ লাখ ভিউ হয়ে যেত। দরকার নেই রে বাবা, লাখ লাখ ভিউ হওয়ার কোনো দরকার নেই। আমাদের মনিটাইজেশন থেকে টাকা আসবে ওই চিন্তা আমাদের মাথায় নেই। আমাদের ভিডিওতে যদি দুইশো ভিউ হয় that's enough, এর বেশি দরকার নেই। কেননা ওই দুইশো ভিউয়ার্স থেকে যদি বিশ জন ভিউয়ার্স সঠিক পথে ফিরে আসতে পারে তাহলেই আমাদের সার্থকতা, আমাদের অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। আমরা চাই আপনারা সঠিক পথে ফিরে আসুন। আইবিএস একটু আগেই কথাটি বলেছি, শত শত ভিডিও আমরা আমাদের এই দুই চ্যানেল থেকে শেয়ার করে দিয়েছি, তারপরও আপনারা সঠিক পথে আসতে পারেননি। সেই জন্য বারবার আমাদের এই আইবিএস নিয়ে ভিডিও করার জন্য আসতে হয়, কেননা প্রতিদিন অনেক যন্ত্রণার সম্মুখীন আমাকে হতে হয়। কল করেই বলে যে স্যার একটা ওষুধ করে দেন না, আইবিএস এর জন্য একটা ওষুধ করে দেন না। আরে বাবা, কি ওষুধ করে দেব? আপনি তো সুস্থ হবেন না, আপনার এই আইবিএস এর সমস্যা সমাধান তো সারা জীবনে হবে না, তাহলে আপনাকে আমি কি ওষুধ করে দেব? বারবার ভিডিওতে বলার চেষ্টা করি আইবিএসটা হয় মানসিক সমস্যা থেকে, আপনারা কি এটা বুঝতে পারেন না? অবশ্য বোঝার কথা না তো, কারণ আইবিএস এর রোগী যারা আছেন, যাদের এই মানসিক সমস্যাগুলো আছে, তারা ভাবেন কি এটা তো আমাদের সমস্যা না, কেননা তারা তো এগুলো বুঝতে পারেন না। এই যে যে ভুলগুলো করতেছেন এগুলো তো বুঝতে পারেন না। আপনারা ভাবেন যে আমরা যে কাজগুলো করতেছি বা যে চিন্তাগুলো করি সবকিছু ঠিক আছে, কিন্তু এটা আপনার কাছে ঠিক আছে, অন্য দশজনের সাথে যেগুলো যায় না, অন্য দশজন যে এগুলো করে না, আপনি যে এক্সেপশনাল, আপনি যে আলাদাভাবে কোনো কিছু করেন, আলাদাভাবে চিন্তা করেন, সেই জন্য তো আপনি মানসিক রোগী। এই জিনিসটা কি আপনারা বুঝতে পারেন না? অন্য দশজন মানুষ তারা তো খাবার খাওয়ার সময় কোনো সন্দেহ করে না, তারা তো একই কাজ বারবার করে না, একই খাবার প্লেট তিন চারবার ধয় না, গোসল করতে গেলে পরে তারা ঘন্টার পর ঘন্টা গোসল করে না, বাথরুমে গিয়ে তো তারা ভাবে না যে পায়খানা ঘন হলো না পাতলা হলো, এরকম কোনো চিন্তাই তো তাদের মধ্যে নেই। তারা কি ভাবে, অর্থাৎ অন্য দশজন লোক বাথরুমে বসে বসে কি ভাবে? তারা ভাবে তাদের একটু পরে কি কাজ আছে, সামনে কোনো কাজে আমাকে যেতে হবে কিনা, তারা বাথরুমে বসে বসেও এইরকম চিন্তা করে। কিন্তু আপনি করেন কি? আপনি তো বাথরুমে বসে বসে ভাবেন, পায়খানার দিকে তাকাই থাকেন, ঘন হলো না পাতলা হলো, পায়খানার সাথে কোনো কিছু গেল কিনা, এই যে যে চিন্তা, এই যে যে গবেষণামূলক চিন্তা, এগুলো তো আপনি করেন। তাহলে কি আপনি বুঝতে পারেন না যে আপনি যে অসুস্থ, আপনি যে মানসিক রোগী? আপনি কয়বার কাজ নিয়ে চিন্তা করেন? অবশ্য কাজ তো আপনি করেনই না, আপনার মধ্যে তো সারাক্ষণ সন্দেহ কাজ করে।
শুধু কি এই আইবিএস নিয়ে সমস্যা? তা না তো, সমস্যার তো আপনার অন্ত নেই। শরীরে কোথাও কোনো একটা ছোটখাটো সমস্যা হলো, ভাবতেছেন না জানি কি হয়ে গেল। ব্যাক সাইডে চিনচিন করে ব্যথা করতেছে, ভাবতেছেন কিডনি মনে হয় নষ্ট হয়ে গেছে, কিডনি মনে হয় ড্যামেজ হয়ে গেছে। ডাক্তারের কাছে গেছেন, পরীক্ষা নিরীক্ষা করছেন, কোনো সমস্যা নাই ডাক্তার বলে দিয়েছে। তারপরও তো ওই সন্দেহটা মন থেকে দূর করতে পারেন নাই। ওই যে মনের মধ্যে একটা সন্দেহ, যদি একটা কিছু হয়ে যায়, এই সন্দেহ থেকে তো বের হয়ে আসতে পারেন নাই। তাহলে কি আপনি বুঝতে পারেন না যে আপনি যে একজন মানসিক রোগী? এটা স্বীকার করেন না কেন যে হ্যাঁ আমি একজন মানসিক রোগী? এটা স্বীকার করেন না কেন? স্বীকার করলেই তো সমস্যার সমাধানটা হয়ে যায়। স্বীকার করেন, তারপরে সেই ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করেন, তাহলেই তো সমস্যার সমাধানটা হয়ে যায়। আইবিএস এর সাথে এই সন্দেহ রোগের সম্পর্কটা কি? অর্থাৎ এই যে যে বলতেছি যে সন্দেহ, শুচিবায়ু সমস্যা বা ওসিডি প্রবলেম, এটার সাথে আইবিএস এর সম্পর্কটা কি? আপনাদের প্রশ্ন জাগতেই পারে যে পেটে সমস্যা হচ্ছে, পেট ব্যথা করতেছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, বদ হজম হচ্ছে, খাবার হজম হচ্ছে না, এগুলোর সাথে এই সন্দেহ রোগের সম্পর্কটা কি? আমি আমার একটা বাস্তব ঘটনা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আমার কিছু বাজে অভ্যাস আছে। বাজে অভ্যাস বলতে ছোটদের মতো অভ্যাস। আমার কিন্তু এরকম কিছু অভ্যাস আছে যেগুলো শুনলে আপনারা একটু হাসবেন যে এটা আবার কেমন কথা, এই বয়সে আবার এটা কেমন কথা। আমি কিছু সিরিয়াল দেখি, যেমন গোপাল ভাঁড়। আমি এখনো ঠাকুরমার ঝুলি দেখি, আমার ভালো লাগে। আপনারা নিশ্চয়ই হাসতেছেন, প্লিজ হাসবেন না। আমার যেগুলো ভালো লাগে সেগুলো আপনাদের কাছে আমি বলতেছি, এগুলো আমার ভালো লাগে। আবার কিছু খাবার দাবার আছে যে খাবারগুলো বাচ্চারা খেয়ে থাকে, ছোট ছোট বাচ্চারা খেয়ে থাকে, ওই খাবারগুলোর প্রতি আমার যথেষ্ট লোভ আছে, এখনো আছে, আমার ভালো লাগে। যেমন আমি রাস্তা দিয়ে হাঁটার সময় একটা চিপস, পটেটো চিপস কিনে খাইতে খাইতে হাঁটতেছি, আমার ভালো লাগে যে সেই জন্য আমি খাই। এরকম কিছু খাবার আছে যেগুলো আমার খুব পছন্দের খাবার। তার মধ্যে একটি অন্যতম খাবার হলো জিলাপি। আমাদের মহল্লায়, অর্থাৎ আমি ঢাকাতে যে মহল্লায় থাকি, যেখানে থাকি, সেই মহল্লায় কাশিম ভাই নামে এক ভদ্রলোক, উনি জিলাপি বিক্রি করেন। আমি প্রতিদিন সন্ধ্যার পরে যখন বের হই আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য, আমি ওনার ওখান থেকে জিলাপি খেয়ে তারপর আমি বাসায় ফিরি। অবশ্য বাসায় কিন্তু কারোর জন্য আমি আনি না, আমি নিজেই খাই, কারণ আমার বাসায় অন্য কেউ পছন্দ করে না। তো কয়েকদিন আগে আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছি, আমি দেখতেছি কাশেম ভাই জিলাপি বানানোর জন্য যে ময়দার খামিরটা আছে সেটা করতেছে। ভাবলাম যে ঘুরে আসার পথে খেয়ে তারপরে বাসায় যাব। তো এরকম চিন্তা করে আমি ওনার দোকানের সামনে দিয়ে যাচ্ছি। হঠাৎ করে আমার চোখ পড়লো উনি যে ময়দার খামিরটা করতেছিল সেই খামিরের মধ্যে। আমি একটা জিনিস খেয়াল করলাম, উনি ময়দার খামির করতেছে, অর্থাৎ ওই ময়দা গোলাইতেছে। ওই সময়টায় উনি একটা কাজ করলো, সেটা হলো ওনার সম্ভবত ঠান্ডা লেগেছিল।
ফালায় আবার ময়দার খামির শুরু করছে। আমি দৃশ্যটা একদম দেখে ফেললাম, কিছু বললাম না, আমি চলে গেলাম। আসার পথে মনে মনে ভাবলাম, যাক এরকম আমি দেখছি সেই জন্য সমস্যা হয়েছে, এরকম তো অনেকেই করে থাকে। এরকম কিছু মনে করার পরেও কিন্তু আমি ওনার কাছ থেকে জিলাপি নিয়ে খাইতে খাইতে বাসার দিকে আসতেছি। তো বাসার নিচে থেকে খাওয়া শেষ হয়ে গেল, আমি বাসায় উঠে পড়লাম, কোনো সমস্যা নেই। কিন্তু আমার অবচেতন মনে একটা সন্দেহ রয়ে গেছে, ওই যে ওই দৃশ্যটা আমার অবচেতন মনে রয়ে গেছে। রাত্রিবেলাতে ভাবতেছি যে উনি এই যে যে কাজটা করলো, কি জঘন্যতম একটা কাজ, আর সেগুলোই আমি খাইলাম, এগুলো কি আমার ঠিক হইল? এরকম চিন্তা করতে করতে রাত এগারোটার দিকে দেখি আমার পেটটা হঠাৎ করে মোচড় দিয়ে উঠছে। বুঝতে পারলাম যে সমস্যা হয়ে যাবে। কিন্তু আমি ওই সময় কোনো ওষুধ খেলাম না। আমি চাইলে পরে একটা মেট্রোনিডাজল গ্রুপের একটা কিছু খাইতে পারতাম, না আমি খেলাম না, আমি দেখতে চাচ্ছি কি হয়। ঠিক তাই রাত দুইটার দিকে আমি ওয়াশরুমে গেলাম, টানা পাঁচবার। প্রথমবার একটু ভালো হলো, তারপরে শুধু পানি আর পানি পেট থেকে বেরোইতেছে। সকালবেলা একটা স্যালাইন খেয়ে আমি বাহিরে বের হলাম। রাতে কিন্তু ঘুম বেশি হয়নি, ওই যে পেটে সমস্যা সেই জন্য ঘুম হয়নি, শরীরটা দুর্বল হয়ে গেছে। তারপরও ভাবলাম যে আমাকে তো পজিটিভ থাকতে হবে, আমি সকালবেলা হাঁটতে বের হইলাম। শরীর দুর্বল, তারপর আমি হাঁটতে গেলাম। হাঁটতে গিয়ে মনে মনে চিন্তা করলাম যে মানুষ তো অজানা কত কিছু খেয়ে ফেলে, অর্থাৎ আমি ওই যে আমার মনকে পজিটিভ করতেছি, মানে সন্দেহটা দূর করতে চাইতেছি, সেই জন্য মনকে পজিটিভ করার জন্য একা একা কথা বলতেছি বলতেছি মানুষ কত পোকামাকড় কত কিছু খেয়ে ফেলে। এই যে ন্যাশনাল জিওগ্রাফি দেখি, মানুষ বিপদে পড়ে সমুদ্রে পাড়ে, সেখানে কত কাঁচা মাছ মাংস কত কিছু খেয়ে ফেলে, সমস্যা কি? জীবন বাঁচানোর জন্য খায়। আমি না হয় একটা জিনিস ভুল করে খেয়ে ফেলেছি, তাতে কি হয়েছে? এরকম ভাবে মনকে পজিটিভ করলাম। তারপরে আধা ঘন্টা হাঁটার পরে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি সকালের নাস্তা খেলাম। দেখলাম তারপরে আর আমার সমস্যাটা হচ্ছে না, আমার ওটা বন্ধ হয়ে গেছে। মন পজিটিভ ছিল, দুর্বল হয়ে যায়নি, সেই জন্য সমস্যার সমাধানটা হয়ে গেছে। কিন্তু ওই দিন সন্ধ্যার সময় ওখান দিয়ে যাচ্ছি, আমি কিন্তু আর জিলাপি খাচ্ছি না। এরকম চার পাঁচ দিন খেলাম না, ওই একটা ঘৃণা চলে আসছে। কিন্তু আমি জিলাপির নেশাটাও তো মন থেকে দূর করতে পারতেছি না, ওটা কিন্তু আমার নেশার মতো, আমাকে খেতে হবে, এমন একটা নেশা। তখন মনে মনে ভাবলাম যে তাহলে কি আমি সন্দেহের মধ্যে পড়ে গেলাম? অর্থাৎ ওনার ওই জিলাপিতে যে সন্দেহটা আমার তৈরি হয়েছে, তাহলে কি আমি ওখান থেকে বের হইতে পারবো না? এটা কেমন কথা? আমাকে তো জিলাপি খেতেই হবে, আমি চাইলে পরে অন্য কোথাও থেকেও খেতে পারি না, আমার জেদ ওনার কাছ থেকে আমাকে খেতে হবে। অর্থাৎ আমি চাচ্ছি না আমার পেটে কোনো সমস্যা হোক, আমি চাচ্ছি না। আমি কি করলাম, পাঁচ দিন নাকি ছয় দিন পরে আবার ওনার কাছ থেকে আমি জিলাপি কিনলাম, জিলাপি খেলাম, কোনো সমস্যা আমার হয়নি। অর্থাৎ ওনার ওই জিলাপির প্রতি যে সন্দেহটা আমার মনের মধ্যে ছিল সেটা সম্পূর্ণভাবে দূর করে ফেললাম। তাহলে আমার যে সমস্যাটা হয়েছিল পেটে, কোথা থেকে হয়েছিল? ওই যে সন্দেহ থেকে, ওই সন্দেহ থেকেই আমার পেটের সমস্যাটা হয়েছিল। সন্দেহটা দূর করে ফেললাম, সমস্যা সমাধান হয়ে গেল। আসলে সন্দেহ থেকে কেন ওই পেটের সমস্যাটা হলো, এটা কি আপনাদের জানতে ইচ্ছে করে না? আমি হয়তো দেখেছিলাম ময়দার খামির করার সময় উনি কাজটা করছে, ওটা আমার মনে সন্দেহ ছিল। তাহলে পেটের সমস্যাটা কেন হলো? আমি যে ওই যে সন্দেহটা করেছিলাম সেই সন্দেহের কারণে আমার মধ্যে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়েছিল, যে টক্সিন হরমোনটা আমার হজমে সমস্যা সৃষ্টি করতেছিল, অর্থাৎ আমার হজম শক্তি দুর্বল করে ফেলতেছিল, যার কারণে পেটের সমস্যাটা হয়ে গেছে। ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছেন? তাহলে সমাধান কি, কি করতে হবে? ওই সন্দেহটা দূর করার জন্যই আমি একটু আগে যে কথাগুলো বলছি আপনাদের, যে এক এক আমি পজিটিভ মেসেজ দিলাম আমার মনকে, সেই পজিটিভ মেসেজ দিতে হবে। আর ওই পজিটিভ মেসেজগুলোকেই বলা হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি। ওই রকমভাবেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করানো হয়, অর্থাৎ আপনার ভুল ধারণাগুলোকে ভেঙে দেওয়া হয় শুধুমাত্র কথার মাধ্যমে, ওটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। তাই আপনাদের বলতেছি বন্ধুরা, যতই নাটক করেন আর যা কিছুই করেন, যত ঔষধই খান আইবিএস এর জন্য, কাজ হবে না। আপনারা খাইতে থাকেন, খান, কোনো সমস্যা নেই, আমি সেই জন্য কোনো কিছু বলবো না। যদি বের হইতে চান, আইবিএস থেকে মুক্ত হতে চান, কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে।